আপনারা জাস্ট একবার ইমেজিন করুন ভাই, কি ওয়েদার। দেখুন মেঘ উঠতেছে, ওই দেখুন মেঘ। হলো সাজেকের মসজিদটা, মেঘ উঠতেছে। চলুন গাইস, ওইখানে মেঘ উঠতেছে, এখনই যাইতে হবে। ও এ হাওয়া গাইস, আমি এখন মেঘের ভিতরে, মেঘ আমার ভিতরে। এদিকে টোটালি মেঘ, চারিদিকে খালি পাহাড় আর পাহাড়। Hey, what is up crazy buddies? Welcome back to my YouTube channel and Facebook page Crazy Sohan. So right now এখন আছি কোথায় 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 সাজেক ভ্যালি। সো গাইস, আজকে আপনাদের আমি সাজেক ভ্যালি ঘুরাই দেখাবো। হ্যাঁ, সো let's move, চলুন আমরা যাই। অ্যান্ড এইটা এইগুলো মূলত থাকার যে বাসা বা রিসোর্ট টাইপের কিছু বলতে পারেন। অ্যান্ড এগুলো প্রত্যেকটার পিছে জানালা আছে, যেইখান থেকে মেঘ দেখা যায়। একটা সত্যি কথা কি জানেন, আমি জীবনে কল্পনা করতে পারি না আমি এখানে আসবো। জাস্ট হুট করে প্ল্যান, হুট করে চলে আসলাম আর কি। সাজেকের মেইন যে জিনিসটা আর কি, দেখুন এই যে I love Sajek. এখানে আমরা কিছুক্ষণ দাঁড়ালাম অ্যান্ড I love সাজেকের এর উপরে চলে যাই, সবাই ফুটেজ নিচ্ছে। হ্যাঁ, আর এইখান দিয়ে কিন্তু মেঘ নাই, এই সাইডে মেঘ আছে। সবাই বলতেছে যে এই সাইডটায় মেঘ আছে, এইদিকে মেঘ নাই। I love Sajek. So আপনাদের এখন সাজেকের যে মসজিদটা আছে এটা আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করব। অ্যান্ড আজকে এই ভিডিওতে সাজেকের মেইন মেইন যে জিনিসগুলো আছে আপনাদের আমরা ওইগুলাই দেখাবো। চলুন সামনে যাওয়া যাক। ও হো গাইস, তোমরা জাস্ট একটু কল্পনা করো, জাস্ট একটু ইমেজিন করো, হ্যাঁ, যে মানে পৃথিবীতে বেঁচে থাকতে হইলে শুধু টাকা পয়সাই সব না, অবভিয়াসলি টাকা পয়সা প্রয়োজন হয়। অ্যান্ড টাকা পয়সার সাথে সাথে না গাইস, মানে আনন্দটা অনেক প্রয়োজন। তোমরা ভাই, আমি সবসময়ের জন্য বলি, টাকা পয়সা সারা জীবন খালি জমালে হবে না। এই যে মেঘ, ভাই তুমি কোটি টাকার মালিক হও, তুমি যদি এখানে না আসো তুমি এটা জীবনও দেখতে পারবে না। হ্যাঁ, সো অবভিয়াসলি তোমার এখানে আসতে হবে অ্যান্ড দেখতে হবে। টাকা পয়সা জীবনে কিছু না, আবার টাকা পয়সা জীবনেই সব। টাকা পয়সা ইনকাম করতে হবে, খরচ করতে হবে। এখানে স্কিট আসছে। আমি এখন আসতেছি বাংলাদেশের মেবি সর্বোচ্চ উপরে এই মসজিদটা। হ্যাঁ, ও আমি একটু সাইড দিয়ে দেখায় আসি। হ্যাঁ, এই দেখুন আমি কোথায়, এই দেখুন কোথায় আমি।
আর এইখান থেকে নিচে দিয়ে রাস্তাঘাট সব কিছু, হ্যাঁ, আর এই রাস্তাঘাট এই নিচে থেকে আমরা হিল হয়ে হয়ে উপরে আসছি। সো আপনারা জাস্ট একবার ইমেজিন করুন ভাই, কি ওয়েদার দেখুন, <laughs> কি আর বলবো। অ্যান্ড এই যে আমার বাইক, ও আমার বাইকটা নিয়ে আমি এই পর্যন্ত আসতে পারবো আমি জীবনে কল্পনা করিনি। অ্যান্ড আপনাদের মসজিদটা দেখাই, যদিও এটার ভিডিও করার মেবি বারণ আছে। আর মেঘ উঠতেছে, ওই দেখুন মেঘ, আমরা এখন মেঘে উঠবো। আর এই যে হলো সাজেকের মসজিদটা, আমি যতদূর পারতেছি গ্যাস আমি দেখাবো। হ্যাঁ, এই যে মসজিদটা। অ্যান্ড ভাইয়া মেঘ উঠতেছে, চলুন চলো চলো মুজাহিদ ভাই let's move, চলেন চলেন গ্যাস, ওইখানে মেঘ উঠতেছে, এখনই যাইতে হবে। ও পরাণ জোড়ানো পরিবেশ, লিভ নেই। অ্যান্ড গাইস ওইখান দিয়ে মেঘ উঠতেছে, হ্যাঁ এই যে এখান দিয়ে মেঘ উঠতেছে। এখন আমরা একটু মেঘের দিকে যাই, হ্যাঁ দেখি ধরতে পারি কিনা। আর আমরা যখন নিচে যাব না, তখন সবসময়ের জন্য এই যে দেখেন আমি এক গিয়ারে রেখে দেন ব্রেক ছাড়া যাচ্ছি না, কিন্তু স্লিপ করবে, স্কিড করার সম্ভাবনা আছে। আর ব্লগটা কন্টিনিউ করতে হবে, এই জন্য আমি কারোর জন্য দাঁড়ালাম না। এ হাওয়া আমায় উড়িয়ে দে না দূরে, আমি জানি না গানটা ভুল গেছে কিনা। অ্যান্ড এটা হলো হেলিপ্যাড, ঠিক আছে, আমি একটু হেলিপ্যাডের উপরে যাই, না হলে আপনাদের আমি দেখাইতে পারবো না। উফ, এখানে গাড়ি উঠানো যায় না। গাইস আমি এখন মেঘের ভিতরে, মেঘ আমার ভিতরে, আমি দৌড়াইতেছি। উফ। আর এটা হলো হেলিকপ্টার যেখানে ল্যান্ড হয় আর কি। আর তোমরা জাস্ট একটু ইমাজিন করো, দেখো আমি কই। আর এইদিকে এদিকে টোটালি মেঘ, চারিদিকে শুধু পাহাড় পাহাড় পাহাড়। দেখো তোমরা একটু, চারিদিকে খালি পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। কি দেখবা গাইস, আমি জীবনে কল্পনা করতে পারিনি আমি এখানে আসবো অ্যান্ড এইখানে এরকম ভিডিও নিতে পারবো। ঠিক আছে, চলুন নিচে যাওয়া যাক। এই যে সাজেক জিরো কিমি, সো এখন আমরা ওই পাহাড়ে উঠবো, ঠিক আছে।